चुनरिया दिल ले गई।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর পূজা বাপ্পার ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন সকাল নেই, তবুও বললাম তোমাদেরকে গুড মর্নিং। তো এখন বাজে 11টা বেজে গেছে। তো যাই হোক, বাজারে গেছিলাম, দেখো মাছ কিনে এনেছি, এই যে গোল্ডেন মাছ কিনে এনেছি, আর নিয়ে এসেছি চিংড়ি কিনে, এই যে। আর দিদা আজকের হচ্ছে কি আমার সবজি কেটে দিয়েছে, এই যে আলু কেটে দিয়েছে। আর ওখানে দিদা এখনও সবজি এমনি চচ্চড়ির আনাজটা কেটে দিচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়েছি আজকের উনুনে, এই যে দেখো আজকের উনুনে। তো কদিন ভোর আর গ্যাসেই রান্না করছিলাম, তো কাঠকুটো ভীষণ টানাটানি, তো সেই জন্য আজকের দেখেছি পাখার সালে দেখো কতগুলো পাতা নাতাগুলো ঝাড় দিয়ে নিয়ে এসেছিলাম পিছন থেকে, তো সেইগুলো ওই জন্য আমি ভাবলাম যে নোংরা করে লাভ নেই, তো ওই জন্য আজকের উনুনেই রান্না করছি। আর হচ্ছে গিয়ে সকালে একটু ব্যস্ত ছিলাম, তো ওই জন্য এত বেলাইতে ভিডিওটা করা শুরু করেছি। কারণ হচ্ছে গিয়ে কে জানি কি হয়েছে রাস্তায়, তো ওইখানটায় ওই যে ইট দিয়েছি দেখো মাচার তলায়, তো ওইখানটায় হচ্ছে গিয়ে মাচাটা ভিতরে ওপরে ঘুঁটে আছে প্রচুর, তো ওই জন্য মাচাটা ডেবে গেছে, তো মাঝখানের পাড়নটা ভেঙে গেছে। তো সেই জন্য তোমাদেরকে আগের দিন ব্লগে বলেছিলাম মেজ দিদিমা এসছে, তো উনি গোসায়, তো উনি আমাকে হেল্প করলো, বললো তুমি ইট বয়ে দাও আমি দিয়ে দিচ্ছি। তো আমি ইটগুলো বয়ে এনে দিয়েছিলাম, দেওয়ার পর উনি দিয়ে দিয়েছে, দিয়ে উনি চলে গেছে একটু কলকাতা একজনের বাড়িতে। আর আমি এইদিকে কাজ সেরে, পুজোর কাজ সেরে, আর এই মরে গেছিলাম মাছ কিনে এনে, আর জাস্ট এই রান্না বসালাম। তো জানো কাজে কতটা চাপ ছিল। যাই হোক চলো বন্ধুরা একটু রান্নাটা সেরে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, একটু সামলে নিই। তো টাটা। কমপ্লিট। এই যে দেখো এখনও ধোঁয়া উঠছে, এই আলু আর মাছ দিয়ে ঝোল করেছি, আর এই যে চিংড়িটা দিয়ে এই তরকারি করেছি এই। তো চলো বন্ধুরা এবার একটু সামলে। ফ্রেন্ডস, সেই তোমাদের খাওয়ার আগে দেখা করেছি, তারপর আর দেখা করা হয়নি। তো সকাল থেকে সকালে টিফিন আমি করিনি, সেই জন্য আর কি প্রচুর হারে খিদে পেয়েছিল, তার জন্য তাড়াতাড়ি করে ভাত খেয়ে আর ঘুমও লেগেছিলো, গিয়ে শুয়ে পড়েছি। তো তাড়াতাড়ি আবার উঠলাম, তো উঠে একটু ছাদে এসেছি আমি, এই যে দেখো। তো দেখেছোই তোমরা আগে অনেকবার দেখিয়েছি তোমাদের ছাদটা, তো তবুও তোমাদের আরেকবার দেখিয়ে নিলাম। তো ছাদে এসেছিলাম ভিডিও বানাবো বলে, তো একলা একলা বোর হচ্ছিলাম সেই জন্য তো ছাদে এসেছিলাম। সবসময় তো বাড়ির মধ্যেই থাকি, তো ওই জন্য আজকে একটু এলাম ছাদের মধ্যে এনে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখনও বিকেল হয়ে গেছে, বিকেল কটা বাজে এখন?
তো এখন বিকেল 4টে 4:30 বেজে গেছে। আর আজকের হচ্ছে গিয়ে আর একটা জায়গায় যাবো, তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো সে কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, কী করছি না করছি সেগুলো তোমাদেরকে বলবো। তো আজকের হচ্ছে কি আমাদের এখানে ঠাকুর bisorjon। তো আজকের হচ্ছে শুক্রবার। তো আমাদের এখানে সবার লাস্ট, তার মানে সবাই কলকাতার দিকে তো মঙ্গলবার বুধবার ঠাকুর ভাসিয়ে দিয়েছে। তো আমাদের এদিকে বুধবারও ভাসায়নি, সোমবার থেকে তো সোমবার তো সপ্তমী গেছে। তো যাই হোক, বুধবার এখানে আমাদের যত ঠাকুর ছিল সব ভাসিয়ে দিয়েছে, শুধু আমাদের ঠাকুরটা, আমাদের বাড়ির কাছে যে ঠাকুরটা, ওটা হচ্ছে আজকের ভাসাবে। তো ওখানটায় আজকের যাওয়া হবে। তো দেখি তোমার দাদা হয়তো কাজে গেছে, তো আসুক, এলে আর যাওয়া হবে আজকে সন্ধ্যেবেলা। তো পুরো ভিডিওটা দেখো। এখন আর তোমাদের সাথে কথা বলবো না, বলবো পরে সন্ধ্যের পরে যখন যাব ঠাকুর ভাসানো তখনই কথা বলবো। তার আগে এখন আর কথা বলবো না, কারণ হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে কাজ সেরে নিতে হবে, কাজ সেরে নিয়ে ঠাকুর ভাসানো যাব। তো একটু টাইম তো লাগবে বলো। তো চলো বন্ধুরা, একটু কাজটা সেরে নিই ঝপ করে নিয়ে, আর সন্ধ্যের পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। টাটা। ফাইনালি সন্ধ্যে হয়ে গেছে, গিয়ে রেডিও হয়ে গেছে, এই যে দেখো। তো যাচ্ছি এবারে ঠাকুরের সিঁদুর দিতে। তো ভীষণ মন খারাপ হচ্ছে, আবার এক বছর পর মা আসবে। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে, ও তো ডাকছে সোনাগারে, আমার রেডি হতে একটু দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখো, আর আমাদের ঠাকুর বিসর্জনে কি কত আনন্দ করি সেগুলোই তোমরা দেখো। তো চলো বন্ধুরা যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এটা
যেসব ভাইয়েরা এবং মায়েরা সিঁদুর দেওয়ার বাকি আছে, আমরা অনুরোধ, আপনারা আমরা আমাদের প্রতিমা এখনই bisorjon হবে।
ভালো আছো? হ্যাঁ, আমি যাইনি।
প্রতিমা ধরো, এটা ভাইরা
তো কানেরগুলো দেখো।
আসছে বছর দুর্গা মাই কি, কালী।